নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Soumendu Chatterjee. আমি আমার ইউটিউব AstroMission চ্যানেলে চলে এলাম। তো আমার একটি ফেসবুক পেজও রয়েছে যার নাম AstroMission, আপনারা সার্চ করতে পারেন। ওইখান থেকেও আমার সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমার সম্বন্ধে এবং জ্যোতিষের সম্বন্ধে কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কেমদ্রুম যোগ। তা এই কেমদ্রুম যোগ কি না, আপনারা শুনে থাকবেন যে চন্দ্র যখন একা অবস্থান করে এবং তার আগের রাশি অথবা তার পরের রাশিতে কোনো গ্রহ না থাকলে তখন কিন্তু এই কেমদ্রুম যোগ সৃষ্টি হয়। এটা আপনারা সকলেই শুনে থাকবেন। এবং এই কেমদ্রুম যোগ থাকলে কি হয় না, এই কেমদ্রুম যোগ থাকলে যেগুলো হয়, জাতকের কেরিয়ারের কিছু সমস্যা দেখা দিতে পারে, জাতক প্রতিষ্ঠা লাভেতে সমস্যা থাকতে পারে, জাতকের মন খুব চঞ্চল থাকবে, জাতক কোনো ডিসিশান নিতে পারে না এবং তার মধ্যে একটা দোনামোনা সবসময় কাজ করে। এতে কিন্তু প্রত্যেকটা কাজের কোয়ালিটি কিন্তু কমে যায়। সে যে কোনো কাজের সঙ্গেই যুক্ত থাকুক না কেন, তার কিন্তু কাজের কিন্তু কোয়ালিটি তার কিন্তু কমে যায়, কারণ তার মন ঠিক নেই, মন দুর্বল। এই রকমভাবে কিন্তু আমাদের কেমদ্রুম যোগ কিন্তু আমাদের অনেকটাই ক্ষতি করে, দৈনন্দিন জীবনযাত্রার মান কমিয়ে দেয়, সে কুবুদ্ধি বা চপল ধর ধরনের হয়। তা এই জিনিসগুলো জানতে হবে। তা এই কেমদ্রুম যোগ কি ওই চন্দ্র একা থাকা বা আগের রাশি পরের রাশিতে কোনো গ্রহ না থাকাতেই কি কি হয়? এটা কিন্তু ঠিক নয়। অবশ্যই এই দাদা Soumendu Chatterjee অবশ্যই আপনাদেরকে, সৌমেন্দু দা অবশ্যই কিছু কিছু নতুন নতুন তথ্য আপনাদেরকে দেয়, আজও দেবে কেমদ্রুম যোগ সম্বন্ধে। তা ভিডিওটা পুরোটা দেখতে হবে। শুনুন, আমি কিছু শর্ত, জ্যোতিষের যে শর্ত আছে, পরাশরক্ত যে শর্তগুলো, যে কেমদ্রুম যোগ কখন সৃষ্টি হয়, শুধু কিন্তু চন্দ্র তার সেই জায়গায় চন্দ্রের সঙ্গে গ্রহ কোনো গ্রহ না থাকলে বা আগের রাশি পরের রাশিতে কোনো কিন্তু গ্রহ না থাকলে কেমদ্রুম যোগ হয় না। কেমদ্রুম যোগ থাকলে কি কি হয় সেটা আমি বললাম, কিন্তু এইভাবে কিন্তু কেমদ্রুম যোগ হয় না। কেমদ্রুম যোগের কতকগুলো শর্ত আছে, আরও কতকগুলো শর্ত আছে। সেটা হচ্ছে গ্রহের দৃষ্টি। আমরা জানি বৃহস্পতির পূর্ণ দৃষ্টি রয়েছে, পাঁচ ঘর, নয় ঘর এবং সাত ঘর, সাত ঘর প্রত্যেকেরই আছে। এখানে কিন্তু রাহু কেতুকে বাদ দিয়ে অবশ্যই শনির স্পেশাল দৃষ্টি রয়েছে তিন এবং দশ সঙ্গে সাত। তিন নাম্বার দৃষ্টি মানে শনি যেখান থেকে বসে আছে সেইখানটাকে এক ধরে এক দুই তিন এইভাবে তিন নাম্বার দৃষ্টি, সাত নাম্বার দৃষ্টি কমন দৃষ্টি এবং দশ নাম্বার দৃষ্টি। এবং মঙ্গলের স্পেশাল যে দুটো দৃষ্টি চার এবং আট এবং সঙ্গে সাত আছেই, তার সাথে সাথে শুক্রের এবং বুধের সাত নাম্বার করে দৃষ্টি রয়েছে। এই যে গ্রহগুলো বললাম, বৃহস্পতি, শনি, মঙ্গল, শুক্র, বুধ, এই যে গ্রহগুলো বললাম, এই গ্রহগুলো যদি চন্দ্রকে কোনোভাবে দৃষ্টি করে সম্পূর্ণরূপে কিন্তু এই কেমদ্রুম যোগ তার কিন্তু হয় না। এরপর কিছু আংশিক দৃষ্টি রয়েছে। আংশিক দৃষ্টি কোনগুলোকে বলে না, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ এবং পনেরো ডিগ্রি কোণটাকে আংশিক দৃষ্টি বলে, এবং ষাট ডিগ্রি কোণ করে যে দৃষ্টিগুলো হয় সেগুলোকে বলা হয় পূর্ণ দৃষ্টি। তাহলে পূর্ণ দৃষ্টি আমি বললাম গ্রহগুলোর, তো এইখানে কিন্তু কেমদ্রুম যোগ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কেমদ্রুম যোগ নিয়ে যেই বিজনেসগুলো চলছে সেগুলো কিন্তু বন্ধ করা উচিত। আজকে আমি সেটাই কিন্তু আপনাদের কাছে উন্মুক্ত করলাম। জ্যোতিষের এই বিশেষ ভেতরের জিনিসগুলো আমি এর আগেও মাঙ্গলিক নিয়ে আলোচনা করেছি, দেখবেন কাল সর্প নিয়ে আলোচনা করেছি, সাড়ে সাতি নিয়ে আলোচনা করেছি, কোন পাথরের মানে কোন গ্রহের কি রত্ন পড়বেন সেই বিষয়েও কিন্তু আলোচনা করে করেছি যে কোন কোন গ্রহের আপনি রত্ন পড়বেন না একদমই, সেটা কিন্তু আমি আলোচনা করেছি। তা এগুলো দেখতে গেলে কিন্তু আমার আগের ভিডিওগুলো লক্ষ্য রাখতে হবে, তো সেইগুলোকে দেখুন। তো এর সাথে কিন্তু আর একটা জিনিস, এই কেমদ্রুম যোগ যদি কারুর থাকে, এর আগে আমি একটা কালসর্প ভিডিও করেছিলাম, তা কালসর্প দোষ কিন্তু ঘটতে পারে যদি আপনার কেমদ্রুম যোগ থাকে, যদি ওই একদিকে সমস্ত গ্রহগুলো, যদি কারুর কেমদ্রুম যোগ থাকে তার কিন্তু কালসর্প দোষ মানে সত্যি করে ঘটতে পারে, কারণ চন্দ্র বলবান না হলে কালসর্প মুক্ত হয় না, ঠিক আছে। তো কেমদ্রুমের সঙ্গে কিন্তু একটা কালসর্পের কিন্তু রিলেশন আছে, তা বলে কেমদ্রুম থাকবে মানে কালসর্প থাকবে এটা নয়। কালসর্প থাকলে কেমদ্রুম আছে কিনা দেখে নিতে হবে, এটাই বক্তব্য। তো Astrology টাকে যারা সত্যি করে মানে শাস্ত্রের প্র্যাকটিস করছেন, অভ্যাস করছেন, সমাজের কল্যাণ করছেন, ভিজিট নিন, সাম্মানিক নিন, সেটুকুতেই সীমাবদ্ধ থাকুন। দয়া করে কেউ এর বাইরে লোক ঠকিয়ে, অনেক অ্যাস্ট্রোলজার আছে যারা ইউটিউব করে, আমি দেখি যে আমার মতনই হয়তো কেউ কেউ কথা বলে, কপি করে হয়তো কেউ কেউ, যাই হোক করুক, কিন্তু সে ঠিক জাতককে ঠিক রেমেডি দেওয়ার বেলায় উমুক তুসুক কিন্তু ভয় দেখিয়ে ঠিকই রোজগার করছে। এরকম ছদ্মবেশী অ্যাস্ট্রোলজারও কিন্তু চলবে না। তো আমি এই বলেই আমার এই আজকের ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর পারলে ভিডিওটি প্রচুর শেয়ার করুন। নমস্কার।